সকাল থেকেই Naogaon র মহাদেবপুরের সরস্বতীপুর হাটে জমজমাট ধান বেচাকিনা। আগের তুলনায় বেড়েছে ধানের যোগান। এতেই ধানের দর মনপ্রতি দাম কমেছে ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত। হাটে সরু জাতের কাটারি সর্বোচ্চ বারোশো আশি আর সুগন্ধি জাতের প্রিধান নব্বই চোদ্দশো বিশ টাকা দরে কিনছেন মিলাররা। ধান আবাদে এবার বাড়তি খরচ হলেও সেই অনুপাতে দাম না পাওয়ার অভিযোগ চাষিদের।
চোদ্দশো চল্লিশ টাকা সরকার ঘোষণা দিছে, কিন্তু আমরা তো সে দাম পাচ্ছি না, আমরা তো পাচ্ছি বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
ধানের দাম খুবই কম, সেই হিসাবে পনেরোশো টাকা থাকলে গা কৃষকের একটু না কিছু হয়।
ধান বেচতে হলে আমরা ধানের দাম কম পাই।
স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, গেল সপ্তাহ থেকে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো মনপ্রতি ষাট টাকা কমিয়ে দিয়েছে ধানের দাম।
কর্পোরেট কোম্পানির চাহিদাও আছে, ধানের দাম উঠানামা করছে, দু একদিন কোনোদিন দশ বিশ টাকা বাড়তেছে কমতেছে।
কোম্পানিগুলো ওরা যখন রেট যেটা বাদে দেয় সেটার উপরে আমাদের কেনাকাটা করতে হয়। ওরা কম হলে কম করে আমরা কিনি, বেশি হলে আমরা বেশি কিনি।
জেলায় পাঁচটি কর্পোরেট প্রতিষ্ঠানের চুয়ান্নটি অটো ও সাড়ে সাতশো হাস্কিং মিল রয়েছে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, চলতি মৌসুমে জেলায় এক লাখ তিরানব্বই হাজার হেক্টর জমিতে ধানের আবাদ করা হয়েছে, যেখান থেকে ধান পাওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বারো লাখ মেট্রিক টন। Naogaon সরস্বতীপুর হাট থেকে এম আর রকি, সময় সংবাদ।